স্বার্থপুর এই দুনিয়া কারোর জন্য থামে না রে বাফ হ্যাঁ যেদিন বাফের জানাজা পরে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানিক দু চার ঘন্টা কাইন্দা কায়টা হইল রাতের বেলা ঠিকই বাদ খায় হ্যাঁ খায় না পাশের ঘর থেকে খানা আনে আবার ঠিকই খায় স্বার্থপর দুনিয়া যে থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারোর জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি কথাটা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছি নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁতের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো নাই আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে দান করে এই জন্য ছেলেরা রাত গভীরে বন্ধু চলো নিয়ত করি পাঁচ নামাজ ভাইয়া নষ্ট নষ্ট হইও হইও না না চরিত্রহীন হইও না বাফ আমার একটা শেষ অনুরোধ তোমরা ছেলেরা যারা তোমাদের কাছে আমার শেষ আবদা তোমরা সবাই জানো ভাই ওই যে গাজা ফিলিস্তিন লেবানন বিশেষ করে গাজ্জায় মুসলমান মা বোন এ বাচ্চা মুসলমানের রক্তে আল্লাহর জমিটা ভাইসা গেছে প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাসতেছে এত মুসলমানের রক্ত এত খুন এত সাহাদাত মুসলমানের এই দুর্দিনে এত বড় পাশান কেমনে হইলা যে সারা দিন রাত উলঙ্গ ছবি দেখো নাচ গান দেখো এত রক্ত এত লাশ কিছুই তোমারে ভাবায় না এটা কি কোনো ফায়সালা হইছে যে চিরদিন ফিলিস্তিনের মুসলমানই শুধু মার খাবে রোহিঙ্গার মুসলমানই শুধু রক্ত ঝরাবে কাশ্মীরের মুসলমানই শুধু রক্ত ঝরাবে এমনটা কখনো আমাদের উপরে আসবে না হবে না এমন নিশ্চয়তা আমাদের কাছে আছে তো হ্যাঁ কি বন্ধু কি হিসাবে কোন অর্থে কি বুঝ করে আমরা এই পরিমাণ নাফরমানি করছি ঘরকে ঘর ছেলে পেলে নামাজ পড়ে না ফজরের নামাজে চারজন পাঁচজন দশজন নাই এমন হলো কেন আমরা আমার ছেলেরা আমার বন্ধুরা আমার ভাইরা আমার বাবারা সবাই মিলে আল্লাহকে রাজি করি আল্লাহকে নারাজ করে ভাই কোনো লাভ নাই কোনো লাভ নাই দুনিয়া চলেই যাবে হাসতে হাসতেও মরে যাব কাঁদতে কাঁদতেও আমরা মরে যাব প্রসাদের মানুষটারও মৃত্যু হয় কুড়ে ঘরের মানুষটারও মৃত্যু হয় সুখের রাতও ভোর হয় দুঃখের রাতও ভোর হয় বাসর রাতও ভোর হয় জেলখানার রাতও কি হয় চলেই যায় কে বুঝ করে আমরা এই পরিমাণ নাফরমানি করছি ঘরকে ঘর ছেলে পেলে নামাজ পড়ে না ফজরের নামাজে চারজন পাঁচজন দশজন নাই এমন হলো কেন আমরা এভাবে আল্লাহকে ভুলে গেলে আল্লাহর পকের রহমত বরকত আসবে এটা তো দুর্ভাগ্য বেটা যে কিরে আমি একটা মানুষ আমার কেউ কদ্দুর কিছু বাধা দেয় না আমি দিন রাত অস্থির ছবি দেখতেছি নর্তকি দেখতেছি জিনা বেবিচারের দৃশ্য দেখতেছি এক ওয়াক্ত নামাজ পড়ে না সেজেদা দেয় না চরিত্রের খবর নাই চেহারার খবর নাই চুলের সাথে চেহারার সাথে পোশাকের সাথে কিচ্ছুর সাথে মুসলমানের কোনো নমুনা নাই অথচ তারে কেউ বলে না তারে ফিরাইবার চেষ্টা করে না কারণটা কি তার উপরে যে খোদার গজব পড়ছে হ্যাঁ বেটা তোর উপরে যে লানত লড়ছে এই জন্য মালিকের নজর থেকে যে সরে যায় মাখলুকের নজর থেকেও সে সরে যায় যারে মালিক পছন্দ করে না তারে আল্লাহর বান্দারা পছন্দ করবে কেন কেন ভাইয়া ভেবে দেখেন আমার মনে আছে আমি প্রায় বলি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি তিনবার একদিনে তিনবার চুল কাটাইছি আমার বড় ভাই আমার তিনবার সেলুনে পাঠাইছে কেন এই ডিজাইনের চুল তো আমাদের সময় ছিলই না শুধু সামনে পিছনের চুল একটু একটু নিষবিষ হয়েছে না হয়েছে না সমান হয়েছে না আবার যাও আবার যাও আবার যাও জীবনে আমি একবার শুধু একটা এমব্রডারি পাঞ্জাবি এরকম নকশাওয়ালা একবার গায়ে দিছিলাম জীবনে একটা পাঞ্জাব বড় ভাই ধইরা টাইম না সিরা টুকরা টুকরা করে ফেলাই দিছে এই জন্য ছেলেরা আমার আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি বরবাদ হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই এগুলো থাকবে না দোস্ত ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবক কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসছো মাসাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলল নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন কোরআন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে। আল্লাহ তালা বলছেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপির জন্য সেদিন নামের আজাব যদি বলি কেন তা আল্লাহ বলেন ওদেরকে যখনই বলা হতো নামাজ পড়তে ওরা নামাজ পড়ত না আমি বারবার ডাকছি পাঁচ বার এক বেলা এক এক দিন পাঁচ বার মসজিদে এক একটা মহল্লায় যে কমপক্ষে দশটা মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে ঢুকে ঠিক না তাহলে মসজিদে যদি চারটা করে হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইল তুমি বেইমান একটা সেজরা দিলা না তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিছ তোরে মুসলমান বলে কোন জানুয়ারে বেটা মুসলমান মানুষ মানুষ কোন তুমি আল্লাহ বলেন আমি বললাম তাকে বারবার সে আমার মতো মালিবের কথা মনিবের কথা ছেড়ে দিল প্রত্যাখ্যান করল কোরআন শরীফ আছে জাহান্নামিদেরকে ফেরেস্তার ডাক দিয়ে বলবে মা সালাহ কাকুম আপনি সাকার আপনি মৌলানাদেরকে জিজ্ঞেস করেন মা সালাকাকুম কাকুম ফি সাকার ফেরেশতারা বলবে এই বেঈমান তুই জাহান্নামে আসলি কেন কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো প উলাম নাকু মিনাল মুসালু নাফরমান বলবে এক নম্বর কারণ আমি নামাজি ছিলাম না অল উলাম না কুমিনাল মুসাল্লিন চাহান্নামি বলবে বন্ধু আমি নামাজি ছিলাম না আমি নামাজ পড়তাম না হুম এই জন্য চাহান্ন কতভাবে বলছেন কতভাবে বলছে ইয়ৌ মাইউক শাফুয়ান সাত ইন ময়ুদা আউন আইলা সুজুদ এ ফেলা আল্লাহ তাআলা বলেন সেদিন কেয়ামতের দিন কে তার সারা শরীর খুলে দেওয়া হবে অর্থাৎ সারা শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না একেবারে তাখনু পর্যন্ত শরীর বিবস্ত্র হাসরের ময়দানে এই অবস্থায় তারা ডাক দিয়ে বলবে এই বেইমান তোর এতগুলো সেজদা ছুটে গেছে মোট এগুলো দে এখন দে ও না ইলা সুজুদ প্রত্যেক নাফরমান পাপীকে বলা হবে সেজদা দিতে কি দিতে

হ্যাঁ ঠিক আছে খাইতে দিলাম তবে মনে রাখিস তুই তো ফজরের নামাজ পরশ নাই আমি মালিকের হিসাব আছে রাত দশটা বাজে নাফরমান খাইতে বসলা আল্লাহ বলে ডাব নাফরমান খা দুনিয়া আমি সবাই রে খাইতে দেই কিন্তু মনে রাখিস তুই কিন্তু এশার নামাজ পড় নাই ঘর করছো বিল্ডিং করস ফার্নিচার বানাইস ঠিক আছে ঘুমাও থাকতে দিলাম তো মনে রাইখো বেইমান আমি জানি এগুলো সুদের টাকা কিস্তির টাকা এগুলা ওজনে কম দিয়া সিটারি কইরা বাটপারি কইরা হারাম রোজগার করা টাকা খাও ঠিক আছে খাও তো অসুবিধা নেই ওদারিনী ওলমুকদ্দিবি না উলি না আমাতি ওয়া হিন্দ হুংকলিলা রব্বুলালমিন বলে পৃথিবীবাসী সমস্ত মিথ্যাবাদী নাফরমান বেঈমানকে কিছুটা সময়ের জন্য দুনিয়া ভোগ করবার সুযোগ দাও আল্লাহ বলে কিন্তু আমি রব্বুল আলমিন এই নাফরমান বেঈমানদের জন্য জাহান্নামের আগুনের শিকল আর জাহান্নামের আগুন রেডি করে রেখেছি কবরে বান্দা প্রথম রাতেই আমি দেখাবো আমি মাওলার শাস্তি কতটা ভয়ানক আল্লাহ বলে মনে রাইকো বান্দা আমার আজাব কিন্তু বড় ভয়ানক ইন্নাবৎসর বিকালা সাদিদ আল্লাহ বলেন আমার ধরা কিন্তু বড় শক্ত ধরা বড় শক্ত এই জন্য আমরা যেন আল্লাহকে ভুলে না চাই কেন নামাজ পড়বেন না কেন সেজদা দিবেন না আল্লাহকে বাদ দিবেন কেন আল্লাহকে বাদ দিলে থাকে কে যে মুসলমান মালিক চেনে না তার আর মুসলমান রইল কি যে মোমেন তার ইমান চেনে না মনিব চেনে না

চারোবার তুমি কষ্ট পাই কোরআন শরীফে আছে প্রত্যেক নাফরমান পাপী বিশেষ করে বেনামাজি এই ছেলের আল্লাহর তোহাই তোমাদের হাতে ধরে বলি ভাইয়া কোরআন শরীফে আছে আল্লাহ বলছে যারা নামাজ পড়ে না মালাকুল মৌদ আজরাইল খুদার কসম যান কবজের সময় কলিজা থেকে রুহুটা টান দিয়া ছিঁড়ে ফেলবে টান দিয়া ছিঁড়ে ফেলবে কণ্ঠনালির কাছে চলে আসবে তখন রুহুটা কণ্ঠনালীর থেকে আর বের হতে চাইবে না গলায় যেমন আটকাইয়া যায় আটকাইয়া যাবে রুহু মানের নাফরমানের ফেরেস্তা আল্লাহর নবী বলেন মালাকুল মোত আজরাইল টাইনা হেসরাইয়া ছিরা ছিন্ন ভিন্ন করে রুহুটা কেনে বের করবে কেন এমন করলো এমন নির্মম মৃত্যু হলো কেন এমন ভয়ানক মর্মান্তিক মৃত্যু কেন হলো কোরআন শরীফ আল্লাহ সরাসরি কারণ হলো সে আমি আল্লাহকে বিশ্বাস করে নাই ওয়ালা সাল্লাহ এবং কি করে নাই এবং কি করে নাই সরাসরি আল্লাহ বলছে তোর কলজে ছিড়ালাম একদম টাইনা ছিড়া ফেলবো তোর বেটা সালাক মনে করছে না মাতবর মাতবর দুগা খাইয়া টোটো টোটো করে গরম মনে করো মাতবর হ্যাঁ তাফালিং করো কেউ তোমারই কিছু বলে না ছাগল তোমার কেউ দেখতে পারে না দেখে না কিছু বলে না আমার তো ছোটবেলার থেকেই আমার মা আমার বাবা আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার আগলাইয়া রাখছে নজরে নজরে রাখছে তোমার কেউ দেখতে পারে না তোমার উপরে যে খোদার গজব এই জন্য তোমার মা ডাকে না বাফে ডাকে না গ্রামের কেউ ডাকে না এটা তো দুর্ভাগ্য বেটা যে কিরে আমি একটা মানুষ আমার কেউ কদ্দুর কিছু বাধা দেয় না আমি দিন রাত অশ্লীল ছবি দেখতেছি নর্তকি দেখতেছি জিনা বিচারের দৃশ্য দেখতেছি এক ওয়াক্ত নামাজ পড়ে না সেজদা দেয় না চরিত্রের খবর নাই চেহারার খবর নাই চুলের সাথে চেহারার সাথে পোশাকের সাথে কিচ্ছুর সাথে মুসলমানের কোনো নমুনা নাই অথচ তারে কেউ বলে না তারে ফিরাইবার চেষ্টা করে না কারণটা কি তার উপরে যে খুদার গজব পড়ছে হ্যাঁ বেটা তোর উপরে যে আল্লাহর লানত পড়ছে মালিকের নজর থেকে যে সরে যায় মাখলুকের নজর থেকেও সে সরে যায় যারে মালিক পছন্দ করে না তারে আল্লাহর বান্দারা পছন্দ করবে কেন কেন ভাইয়া ভেবে দেখেন আমার মনে আছে আমি প্রায় বলি আমার ছোটবেলায় ছাত্র জীবনে আমি তিনবার একদিনে তিনবার চুল কাটাইছি আমার বড় ভাই আমার তিনবার সেলুনে পাঠাইছে কেন এই ডিজাইনের চুল তো আমাদের সময় ছিলই না শুধু সামনে পিছনের চুল একটু একটু নিষবিষ হয়েছে ওই না হয়েছে না সমান হয়েছে না আবার যাও আবার যাও আবার যাও জীবনে আমি একবার শুধু একটা এম্বোটারি পাঞ্জাবি এরকম নকশাওয়ালা একবার গায়ে দিছিলাম জীবনে একটা পাঞ্জা বড় ভাই ধৈরা টাইম না সিরা টুকরা টুকরা করে ফেলাই দিছে বাজান আস্তে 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 অন্যদের ক্ষতি হয় অন্যদের কষ্ট হয় এই জন্য ছেলেরা আমার আমা আমি মাঝে মাঝে এটা অস্থিরতা বোধ করে বলি আমার ভাই আমি তোমার পরিবর্তন চাই আমি তোমার বদলানো দেখতে চাই তুমি নষ্ট হইও না তুমি হইও না চরিত্রহীন হইও না ভাইয়া কষ্ট পাইবা শেষ পর্যন্ত তুমি একলাই থাকবা এই বন্ধুরা কেউ থাকবে না এই মোবাইল কেউ থাকবে না এই ফেসবুক এই ইউটিউব এগুলো থাকবে না দোস্ত খুব অল্প সময়ের ব্যবধানে আমি তুমি সবাই পৃথিবীর মায়া ছেড়ে চলেই যেতে হবে খুব দ্রুত যুবকও কবরে চলে যায় বয়স্ক মানুষও কবরে যায় কোলের বাচ্চাও কবরে চলে যায় আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করে আল্লাহ তালা আমাদেরকে কবুল করে নেন অনেক ছেলে বসছো মশাল ছেলেরা তোমাদেরকে আমি আপন করে বলব নিজের ভালো বোঝো ভাই নিজের ভালো বোঝো কেন নষ্ট হইবা এত সুন্দর দেহ এত শরীর স্বাস্থ্য আল্লাহ তালা সুস্থ সবল বানাইছেন আল্লাহ তালা চোখ দিয়েছেন নাক দিয়েছেন কান দিয়েছেন হাত পাও দিয়েছেন কোরআন শরীফে আছে এই যে এখন বললাম যে নামাজ পড়ে না তার মৃত্যুর কষ্ট হবে কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলছেন মুকাদ্দিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপির জন্য সেদিন জাহান্নামের আজাব যদি বলি কেন তা আল্লাহ বলেন ওদেরকে যখনই বলা হতো নামাজ পড়তে ওরা নামাজ পড়ত না আমি বারবার ডাকছি পাঁচ বার এক বেলা এক এক দিন পাঁচ বার মসজিদে এক একটা মহল্লায় যেই কোনো মানুষ আমরা যখন মসজিদে এক একটা ওক্তের আজান হয় এক মসজিদে না কমপক্ষে দশটা মসজিদের আজান কাছাকাছি জায়গার থেকে আমাদের কানে ঢুকে ঠিক না তাহলে দশটা মসজিদে যদি চাইরটা করে হরণ থাকে তাহলে চল্লিশটা হরণ দিয়া আপনার কানে আজান পৌঁছাইলো তুমি বেইমান একটা সেজেদা দিলা না তুমি কেমন মানুষের বাচ্চা তুমি কোন মার ঘরে জন্ম নিছ তোরে মুসলমান বলে কোন জানুয়ারে বেটা তুই কিসের মুসলমান বেটা কিসের মানুষ বেটা তুমি বেটা আল্লাহ তালা বলেন আমি বললাম তাকে বারবার চামার মতো মালিবের কথা মনিবের কথা ছেড়ে দিল প্রত্যাখ্যান করলিফ আছে জাহান্নার ডাক দিয়ে বলবে মা আপনি মৌলানা দের কে জিজ্ঞেস করেন মা সাকার বলবে এই বেইমান তুই জাহান্নামে আসলি কেন কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো قالو لم মিনাল মINAL না ফরমান বলবে এক নম্বর কারণ আমি নামাজি ছিলাম না قالو لم নাকু মINAL মুসাল্লিন জাহান্নামি বলবে বন্ধু আমি নামাজি ছিলাম না আমি নামাজ পড়তাম না এ জান্নাত জাহান্নাম কত ভাবে বলছেন আল্লাহ কত ভাবে বলছেন ইয়াউমায়ুকশাফু আনসাকিন ওয়া ইউদাউনা ইলা সুজুদ আল্লাহ তাআলা বলেন সেদিন কেয়ামতের দিন প্রত্যেককে তার সারা শরীর খুলে দেওয়া হবে অর্থাৎ সারা শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না একেবারে তাখনু পর্যন্ত শরীর বিবস্ত্র হাশরের ময়দানে এই অবস্থায় ফেরেশতারা ডাক দিয়ে বলবে এই বেমান তোর এতগুলো সেজদা ছুটে গেছে মোট এগুলো দেখ এখন দেখ অযুদা আউ ইলা সুজুদ প্রত্যেক নাফরমান পাপীকে বলা হবে সেজদা দিতে কি দিতে ফালায়াস্তাতিয়া উল আল্লাহ বলেন লক্ষ্য কুঠিবার চেষ্টা করেও একটা নাফরমান একটি সেজদাও আর হাসরের ময়দানে দিতে পারবে না খানুম আল্লাহ বলে সেদিন চোখ নিচের দিকে নামাইয়া দাঁড়াইয়া থাকবে তার হাকুহ জিল্লা চূড়ান্ত লাঞ্ছনা বেস্রুতি অপমান তার কপালে জুট